নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে ও গো আজ তোরা যাস ধারা ঝরে ঝড় ঝড় আউশের ক্ষেত জলে ভর ভর কালী মাখা মেঘে ও পারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আজ তোরা যাস ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলি গোহালি। এখনি আধার হবে বেলাটুকু দুয়ারে ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালো কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে হাওয়া বয় কুলে নেই কেউ তুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দড় দড় বেগে জলে পড়ি জল ছলো ছল উঠে বাজিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝড়ো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বোন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে